আজ আমি বানাবো মিষ্টি দই। তার জন্য 1 কেজি দুধ নিয়ে নিয়েছি। এটা আমি গরম করতে দেব। এই দুধটা আমি ফুটিয়ে একটু কমিয়ে নেব। অন্যদিকে আমি এই যে টক দই নিয়ে নিয়েছি, এটা একটা পাত্রে আমি জলটা ঝরতে দেব। একটা পরিষ্কার কাঁচা রুমালও নিতে পারেন, না হলে সাদা সুতির কাপড় নিয়ে নেবেন। অনেকে ছাঁকনিও করে, আমার বড় ছাঁকনি নেই, তাই আমি এটার মধ্যেই টক দইটা দিচ্ছি, জলটা যাতে টেনে নেয়। এটা কিছুক্ষণ এইভাবে রেখে দেব যাতে জলটা ঝরে যায়। এটা 20 মিনিটের মতো এইভাবে রেখে দিচ্ছি। ওদিকে দুধটা ফুটে উঠেছে, এটা বারবার নাড়তে হবে, সর পড়তে দেওয়া চলবে না। এইভাবে আমি ফুটিয়ে নেব খানিকক্ষণ। দুধটা ভালোভাবে ফুটে গেছে। এটার থেকে আমি দু হাতা দুধ এটা তুলে নেব। দিয়ে এর মধ্যে প্যাকেট দুধ বা গুঁড়ো দুধ মিশিয়ে নেব। এই যে প্যাকেট দুধ নিয়ে নিয়েছি, এটা আমি কেটে নিয়েছি। এটা এই গরম দুধের মধ্যে মিশিয়ে গোলাতে থাকবো। এটা আধ প্যাকেট দেবো, অনেকটা আছে। একটা 5 টাকার প্যাকেট দিলেও হয়ে যাবে। এটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি ওই ফুটন্ত দুধে এটা দিয়ে দেব। এবার এর মধ্যে আমি এটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। ভালোভাবে ফুটে গেছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো চিনি দেব, চিনিটা যাতে ফুটে গাঢ় হয়ে যায়।
এই কাপটায় মেপে 1 কাপ চিনি দিলাম। চিনিটা যাতে গোলা হয়ে যায় ততক্ষণ অপেক্ষা করব। দুধটা ফুটে রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব, দিয়ে দুধটা হালকা ঠান্ডা হতে দেব। গ্যাস বন্ধ করে দিলাম। এবার আমি এই যে ঝরানো টক দইটা আছে এটা নিয়ে নিলাম। জল ঝরেছে দেখুন, এই যে টক দইয়ের জলটা ঝরিয়েই নিতে হবে। এবার আমি এই পাত্রে টক দইটা ভালো করে ফেটিয়ে নেব। ভালো করে ফেটিয়ে নিতে হবে যাতে না দানা দানা ভাব থাকে। দুধটা এবার হাত ছোঁয়া ঠান্ডা হলে ওর সঙ্গে মিশিয়ে দেব। দুধটা হাত ছোঁয়া ঠান্ডা হয়ে গেছে। এই যে হাত ডুবিয়ে দেখুন রাখছি, যেমন হাতে সহ্য করতে পারছে এরকম অবস্থায় ফেটানো এই টক দইটা এতে ভালো করে দিয়ে মিশিয়ে দিতে হবে। পুরোটাই দিয়ে দিলাম। এবার হাতার সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশাতে হবে অনেকক্ষণ ধরে। অনেকক্ষণ ধরে ভালোভাবে মিশিয়ে নিয়েছি, এটা রেডি হয়ে গেছে। দেখুন খুব গাঢ় হয়েছে। এবার এটা আমি রোদে বসিয়ে দেব। রোদে রেখে দিয়েছি। এবার একটা উপর থেকে থালা ঢাকা দিয়ে দিলাম। এটা 5 ঘন্টা পরে ফ্রিজে ভরে দেব।
পরের দিন সকালে দেখাচ্ছি, এই যে খুব সুন্দর বসেছে দেখুন, সাইড দিয়ে ছেড়ে যাচ্ছে স্টিলের বলে। একটু কেটে দেখাবো। তার মধ্যে আমি বলে নিই, এগুলো হচ্ছে কালো কালো লঙ্কার বোটা দিয়েছিলাম, শুকনো লঙ্কার বোটা, এটা আমি দেখাইনি। কাটছি বন্ধুরা, দেখুন একটু। দেখুন কত সুন্দর বসেছে। এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন।